যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরে আকস্মিক বন্ধ ঘোষণা নিয়ে নানান প্রশ্নের জন্ম দিয়েছে। সাবস্টেশনে অগ্নিকাণ্ডের ফলে হিথ্রোতে বিমান চলাচল বিশৃঙ্খলা দেখা দেয়, যার কারণে গত কয়েকদিন ভোগান্তিতে পড়ে লক্ষাধিক যাত্রীরা। ব্রিটেনের সবচেয়ে বড় বিমানবন্দর, আমেরিকার সাথে ইউরোপের প্রধান সংযোগস্থল। যুক্তরাজ্যের অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য রেচেল রিভসের যেই চ্যালেঞ্জ, আর উল্টো দিকে হিথ্রো এয়ারপোর্টের যে অচল অবস্থা একটি সাবস্টেশনের আগুনকে কেন্দ্র করে, সেটি একটি বড় গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্ম দিয়েছে। অনেকেই দ্রুত প্রশ্ন তুলেছেন যে জাতীয় অবকাঠামোর নাজুক অবস্থান নিয়ে ব্যাকআপ সিস্টেমটি কোথায় ছিল, কিংবা ব্যাকআপ ব্যর্থ হলে আরও বিকল্প নিরাপত্তা ব্যবস্থাগুলো কেন কার্যকর করা হয়নি, সেটি নিয়ে প্রশ্ন চলছে নানামুখী জল্পনা কল্পনা। হিথ্রো বিমানবন্দরের আরও বেশি প্রস্তুতির প্রয়োজন ছিল, বিশেষ করে এই বিমানবন্দরটি কতটা গুরুত্বপূর্ণ শুধুমাত্র শুক্রবার 2.5 লক্ষ আন্তর্জাতিক যাত্রীর কথা ভাবলেই সেটা বোঝা যায়। জাতীয় বিদ্যুৎ গ্রিড, যা পশ্চিম লন্ডনের ক্রমবর্ধমান বিদ্যুৎ চাহিদা সামলাতে হিমশিম খাচ্ছে, একটি ট্রান্সফরমার হঠাৎ করে দাউ দাউ করে কেন জ্বলতে শুরু করলো সেটি নিয়েও দেখা দিয়েছে জিজ্ঞাসা। কেউ মেট্রোপলিটন পুলিশ নিশ্চিত করেছে যে তারা নাশকতার কোনো ইঙ্গিত পায়নি, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মতামত জানিয়েছেন এর পেছনে রয়েছে ভ্লাদিমির পুতিনের হাত। এছাড়া এই পরিস্থিতিতে মস্কো খুশি হয়েছে বলে অনেকেই মন্তব্য করেছেন। জাতীয় বিদ্যুৎ গ্রিডও চাইবে দোষ অন্য কারোর উপরে চাপিয়ে দিতে বা অন্য কারোর ঘাড়ে এই দোষটি ফেলে দিতে। যদিও সন্ত্রাসবিরোধী গোয়েন্দারা খতিয়ে দেখছেন যে ঘটনাটি ইচ্ছাকৃতভাবে ঘটানো হয়েছে কিনা। অন্যদিকে অনেকেই জানতে চাইছেন হিথ্রোর জরুরি পরিকল্পনাটা আসলে কী ছিল এবং পরিস্থিতি সামাল দিতে তারা কী করতে পারত। নতুন রানওয়ের দাবি তোলা একটি বিমানবন্দরের জন্য বিদ্যমান দুটি রানওয়েতেই বিমান উঠতে না পারাটা খুব ভালো পরিস্থিতি তুলে ধরে না। হিথ্রোর এই বন্ধ হয়ে যাওয়ার ফলে বিশ্বের বিভিন্ন এয়ারলাইন্স চরম বিশৃঙ্খলায় পড়েছে এবং অসংখ্য মানুষ কঠিন, ব্যয়বহুল এবং বিরক্তিকর ভোগান্তির সম্মুখীন হয়েছেন। কিছু যাত্রীর ক্ষেত্রে এই ভোগান্তি আরও দীর্ঘায়িত হতে পারে। হিথ্রো থেকে 230টি আন্তর্জাতিক ফ্লাইট চলাচল করে, তবে সব রুটে প্রতিদিন ফ্লাইট থাকে না। এটি এমন একটি হাব, মানে হিথ্রো এয়ারপোর্ট এমন একটি হাব যেখানে দীর্ঘ এবং স্বল্প দূরত্বে যাত্রীদের ট্রানজিট থাকে এবং অনেক বিমানের কার্গো এই পথে পরিবাহিত হয়। বিশ্লেষকরা ইতিমধ্যেই হিসাব করে দেখিয়েছেন যে ভ্রমণ বীমা কোম্পানিগুলো কয়েক কোটি পাউন্ড ক্ষতির সম্মুখীন হবে শুধুমাত্র এই একটি ঘটনার কারণে। যদিও এয়ারলাইন্সগুলো আইনি বাধ্যবাধকতার কারণে ক্ষতিপূরণ দিতে বাধ্য হবে না, তবুও তাদের যাত্রীদের পুনর্বিন্যাস করতে, মানে তাদেরকে পরবর্তীতে আবার একটি ফ্লাইট অ্যারেঞ্জ করে দেওয়া অথবা থাকার ব্যবস্থা করতে হবে, যা আরও বড় আর্থিক ক্ষতির পরিমাণ বয়ে নিয়ে আসবে এয়ারলাইন্সগুলোর জন্য। এই ঘটনা আরও ভয়াবহ হতে পারত যদি কেউ ইচ্ছাকৃতভাবে সর্বোচ্চ বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করত, তাহলে তারা হয়তো সকালের ব্যস্ত সময় বেছে নিত, যখন হিথ্রোর চারটি টার্মিনাল যাত্রীতে পূর্ণ থাকে।
রানওয়ে এবং গেটগুলো বিমান চলাচলের জন্য প্রস্তুত থাকে। তবে হিথ্রো তড়িৎ মানে খুব দ্রুত 120টি দীর্ঘ দূরত্বের ফ্লাইট এশিয়া, অস্ট্রেলিয়া এবং আমেরিকা পশ্চিম উপকূল থেকে আসা বিমানগুলো আগেভাগেই ফেরত পাঠাতে বা অন্যত্র ঘুরিয়ে দিতে পেরেছিল। ফলে সকালে লন্ডনের আকাশে বিমান জটলার সৃষ্টি হয়নি। A S M Masum, Runner TV, London.